পিসিমণির আপন দেশে আইন কানুন সর্বনেশে। গতকালই আপনাদের একটা প্রতিবেদন আমি দেখিয়েছিলাম, আমার নিজের জেলা purba bardhaman, সেখানে একটি রায় ঘিরে, আদালতের একটি রায় ঘিরে রীতিমতো গোটা রাজ্য জুড়েই কার্যত হুলুস্থুলুত পড়ে গেছে। কেন? কেননা ৮ বছর পুরনো একটা ঘটনা এবং সেখানে নিজের দলের যিনি পঞ্চায়েত সদস্য তার বাবাকেই প্রাণনাশের চেষ্টা, খুনের চেষ্টা করেছিলেন এক ঝাঁক তোলামূল নেতা নেত্রী, এবং তাদেরকে তোলামূল বাহিনীকে পুরো কাজে লাগিয়ে দেওয়া হয়েছিল, পুলিশ প্রশাসনকে পুরোপুরি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। এবং সবথেকে বড় কথা, গতকাল সকাল থেকেই সেখানে গ্যাঁট হয়ে বসেছিলেন রাজ্যের মন্ত্রী swapan debnath. কিন্তু তারপরও বিচার ব্যবস্থাকে টলানো যায়নি। মাননীয় বিচারপতি তাদেরকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং দোষী সাব্যস্ত করার পর আজকে তাদের শাস্তি ঘোষণা করার কথা ছিল, কিন্তু দেখা গেছে অদ্ভুতভাবে যারা এতদিন মারতে কাটতে চলে যেত সেই তোলামূল নেতারা তাদের জেলে যাওয়ার নিদান হতেই হঠাৎ করে বুকে ব্যথা এবং তারা গিয়ে এখন হাসপাতালের বিছানায় শুয়ে আছে। সেখানে গিয়ে আবার মন্ত্রী দেখাশোনা করে আসছে, কিন্তু আজকে তাদের শাস্তি ঘোষণা করার কথা ছিল। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল যে বিচারক এই ভয়ঙ্কর কাজটা করতে পারলেন, এই সাহসিকতা দেখাতে পারলেন, তাকে কিন্তু সাথে সাথে ট্রান্সফার করে দেওয়া হলো। এবং আজকে যাদের সাজা ঘোষণা হওয়ার কথা ছিল তাদের মধ্যে চারজন যেহেতু এই নাটক করে হসপিটালের বেডে শুয়ে আছেন, বলা হলো তারা শারীরিক অসুস্থতার জন্য আসতে পারবেন না, আজকে সাজা ঘোষণা রদ করে দেওয়া হোক। এবং তারপরই যে খবরটা সামনে চলে এলো সেটা হচ্ছে যে সেই বিচারকের বদলি হয়ে গেছে, তাকে অন্য জায়গায় চলে যেতে হবে, তিনি আর সাজাটা ঘোষণা করতে পারবেন না। ঠিক এইভাবেই এই রাজ্যের আইন শৃঙ্খলা, বিচার ব্যবস্থা সমস্ত কিছুকে প্রহসনে পরিণত করতে চলেছে নবান্ন প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ঠিক এই কাজটাই বাংলা জুড়ে চলছে। এই নিয়ে আবার নতুন করে হইচই পড়ে গেছে। কি ঘটনা ঘটেছিল গতকালই আপনাদের বলেছি, এবং সেই জায়গা থেকে মাননীয় বিচারক অরবিন্দ মিশ্র, তিনি ছিলেন বর্ধমান আদালতের যে ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক তিনি ছিলেন। সেই মাননীয় অরবিন্দ মিশ্রকে ঝাড়গ্রামের সেকেন্ড কোর্টের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ পদে যোগ দেবার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার মানে গতকালই সেই ঘটনাটা ঘটিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আজকে তিনি আর কোনো রকম কোনো কিছু শাস্তি ঘোষণা করতে না পারেন, তিনি আর নিজের এজলাসে বসতে না পারেন। কি অদ্ভুত ব্যাপার না? কিভাবে এই রাজ্যে তোলামূল বাহিনী তাণ্ডব চলছে। এ নিয়ে যথারীতি বিরোধীরা, বিশেষ করে বিজেপি সরব হয়েছে, আর তৃণমূল বলছে না না, এটা তো রুটিন বদলি। মাননীয় অরবিন্দ মিশ্র তিনি এই পদোন্নতির জন্য আগেই একটি পরীক্ষায় বসেছিলেন এবং সেই জায়গা থেকে তিনি পাশ করেছেন। শুধু তিনি নন, আরও 100 জাজের এরকম বদলির হিসেব এসছে। এটা তো রুটিন বদলি, কিন্তু রুটিন বদলি যদি হবে একটা দিন অপেক্ষা করা কেন গেল না? কেন আজকেই তাকে বদলিটা করে দিতে হলো যাতে তিনি সাজাটা ঘোষণা করে দিতে না পারেন? কেন এত জিরো টলারেন্স উইথ করাপশনওয়ালা দল, তারা যখন নেতা নেত্রীরা মারতে যায়, কাটতে যায়, তখন চোখ বুজে থাকে, আর তাদের সাজা ঘোষণা হলেই তাদের বুকে ব্যথা শুরু হয়ে যায়। 2017 সালে পূর্ব বর্ধমানের বর্ধমান 2 নম্বর ব্লকের একজন বাসিন্দা ছিলেন সন্ধ্যা পাল। তিনি বর্ধমান থানায় অভিযোগ করেছিলেন যে তার স্বামী যিনি রয়েছেন দেবু পাল, তাকে তিনি একটি স্থানীয় মন্দিরে বসেছিলেন এবং সেই মন্দিরে বসে থাকার সময় তার উপর আক্রমণ চালানো হয়, তার উপর হামলা চালানো হয় এবং তিনি কিন্তু অন্য কেউ নয়, কাক কাকের মাংস খাওয়ার একদম ভয়ঙ্কর রকমের উদাহরণ হিসেবে তিনিও ছিলেন তৃণমূল পঞ্চায়েত সদস্য জীবনকৃষ্ণ পালের বাবা, আর তাকেই আক্রমণ করতে চলে আসে তৃণমূলের বাহিনী। মানে কোথাও গিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে কিছু ঝামেলা ঝঞ্ঝাট বোধহয় হয়েছিল, বাঁশ লাঠি টাঙি নিয়ে তার উপর হামলা চালানো হয়, গুরুতর জখম হয় এবং তার চোখেও গুরুতর অভিযোগ, তার চোট লাগে বলে অভিযোগ উঠেছিল। এবং সেই সময় পুলিশে যেহেতু এফআইআর করা হয়েছে, তো পুলিশ 15 জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, পুলিশ কোনো রকম কোনো তদন্ত করেনি এবং সেই জন্য তারা জামিন পেয়ে যান। কিন্তু 8 বছর ধরে তার ট্রায়াল চলছিল। অবশেষে গত দুদিনে সেই মামলার সাজা ঘোষণা মানে দোষী সাব্যস্ত হয়েছে কিনা ফাইনাল বিচারটা হয়েছে এবং সেখানে ওই 15 জনের মধ্যে 13 জনকেই দোষী সাব্যস্ত করেছেন মাননীয় বিচারক। এবং অদ্ভুত ব্যাপার, তার মধ্যে রয়েছেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসের বর্ধমান 1 নম্বর ব্লকের সভাপতি কাকলিতা গুপ্ত, তৃণমূল কংগ্রেসের যুব নেতা ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি শেখ জামাল, রায়ান গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান কার্তিক বাগ এবং আরো নজন এরকম তৃণমূলের সব তাবড় তাবড় বর্ধমানের সব নেতারা রয়েছেন। এবং এই রায়টা যখনই এসেছে তখন সব থেকে অদ্ভুত ব্যাপার যেটা শোনা যাচ্ছে, বলা হচ্ছে যে এদের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ সেভাবে প্রমাণ পাওয়া যায়নি, আর সত্ত্বেও কেন এদেরকে এরকম দোষী সাব্যস্ত করা হলো, এদের আইনজীবীরাই নাকি ঘাবড়ে গেছে। অর্থাৎ একজনকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, সেটার তদন্তটা অবধি পুলিশ ঠিক করে করেনি, সেই অভিযোগ উঠে যাচ্ছে। কিন্তু তারপরেও এরা দোষী সাব্যস্ত হচ্ছেন। এবং মাননীয় বিচারপতি অরবিন্দ মিশ্র যখন এইটি ঘোষণা করে দিলেন এবং পুলিশকে বললেন যে ইমিডিয়েটলি এদেরকে হেফাজতে নিয়ে যান, এরা পালিয়ে যেতে পারে, এদের যে সাজা ঘোষণা হবে তার আগে পালিয়ে যেতে পারে, এদেরকে ইমিডিয়েটলি হেফাজতে নিয়ে যান। যে মুহূর্তে হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে তখনই ওই কাকলিতা গুপ্তা, যিনি বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসের বর্ধমান ১ নম্বর ব্লকের সভাপতি, তিনি হঠাৎ করেই বলতে শুরু করেন তার নাকি বুকে ব্যথা করছে। সাথে সাথে তাকে জেলের পথ থেকে সোজা নিয়ে চলে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজে। সেখানে ইসিজি টিসিজি করা হয় এবং তার বুকে ব্যথা তখনও কমে না এবং তারপর তাকে নিয়ে চলে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজেরই অন্তর্গত অনাময় সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, সেখানে নিয়ে চলে যাওয়া হয়। এবং এত বুকে ব্যথা হচ্ছে তা সত্ত্বেও তার সঙ্গে গিয়ে মন্ত্রী swapan debnath দেখা করে আসেন। ভাবুন একবার, একজন জেল খাটা আসামি যার সাজা ঘোষণা হবে, যাকে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়েছে, তার সঙ্গে গিয়ে রাজ্যের মন্ত্রী দেখা করে আসছে। আসলে গিয়ে ওটাই বার্তাটা বোধহয় দিয়ে এসেছিলেন যে চিন্তা করার কোনো ব্যাপার নেই, এখানে তো প্রভাব খাটিয়ে কিছু করা যায়নি, আলটিমেটলি যা করার উপর জায়গা থেকে হবে। অনেকেই বলতে শুরু করেছিলেন যে এই রাজ্যের যে লোয়ার কোর্টগুলো রয়েছে না, সেগুলো তৃণমূল কংগ্রেস প্রভাব বিস্তার করে পুরোপুরি নিজেদের দখলে করে নিয়েছে। রায় তাদের মতোই দিতে হবে, নাহলে বিচারপতিদের কপালে অনেক দুঃখ আছে। কলকাতা হাইকোর্টে বিচারপতিদের উপর যে অন্যায় অত্যাচারগুলো হয় সেগুলো মিডিয়া হাইলাইট হয়ে যায়। যেমন ধরুন কোনো বিচারপতি বাড়ির সামনে পোস্টার পড়ে গেল, পুলিশ এখনো খুঁজে পায় না কারা পেয়েছে। অথচ বিরোধীদের দেখুন, বিরোধীদের ধরতে বললে একদম বাড়ির দরজা ভেঙে সেখানে হাজির হয়ে যাবে। এই তৃণমূলপন্থীরা কোনো এক বিচারপতির এজলাসের সামনে দিনের পর দিন বসে থেকে তার এজলাস বয়কট করার চেষ্টা করতে থাকেন। এমনকি মাননীয় বিচারপতি অমৃতা সিনহার ক্ষেত্রে আমরা দেখেছিলাম, তার স্বামী পেশায় আইনজীবী, তাকে ডেকে সিআইডি দিয়ে কিভাবে হ্যারাস করা হয়েছে, মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে। এবং একটা কথাই বারবার বলা হয়েছে যে লিখে দিন এই মাননীয় জাস্টিস অমৃতা সিনহা তিনি করাপ্টেড, ব্যাস, তাহলেই ওই যে ভাইপোর মামলা টামলা যেগুলো আছে সব সেখান থেকে সরিয়ে নেওয়া হবে, একদম পুরো ছক করে চলে। এবার এগুলো যেগুলো হাইকোর্টের ব্যাপার, মিডিয়া হাইলাইট হয়ে যায়, ফলে সেখানে খুব বেশি একটা কিছু নাক গলাতে পারে না তৃণমূল কংগ্রেস। কিন্তু যেগুলো লোয়ার কোর্ট সেগুলো তো সবসময় এরকম হাইলাইট হয় না, সেই জন্য সেইখানটাকে সেখানকার বিচারপতিদের উপর একদম মানে নির্দয়ভাবে একটা জিনিস চলে এবং রায়গুলো নিজেদের পক্ষে করিয়ে নেওয়া হয়। এবং তার সঙ্গে তো পুলিশ প্রশাসন আছেই, চটিচাটা নির্লজ্জ দলদাস, যারা তৃণমূল নেতাদের ভয়ে টেবিলের তলায় দৌড়য়, লুকিয়ে পড়ে, আর যখনই বিরোধীদের ধরতে বলে তখন একদম সাপের পাঁচ পা দেখে লাফিয়ে লাফিয়ে বেরিয়ে চলে আসে। এতখানি এরা ল্যাজনাড়া হয়ে গেছে এখন। তো যাই হোক, এত সব করেও মাননীয়া গিয়েছিলেন লন্ডন সফরে, তো তিনি এখানে নেই, সেই জায়গাতে এরকম রায় হয়ে গেছে। ফলে অনেকেই কালকে বলতে শুরু করেছেন যে মাত্র কয়েকদিনের জন্য লন্ডন সফরে গেছেন আর তাতেই ১৩ জন তৃণমূলের নেতা নেত্রী তাদের জেল ঢোকার ব্যবস্থা হয়ে গেছে, তাহলে এই দলটা একদম ক্ষমতা থেকে গেলে কি হবে? এবার এই পরিস্থিতি যদি সত্যিই হয় আগামী দিনে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা যদি সত্যি এরকম কঠোর পদক্ষেপ নিতে শুরু করে, তাহলে ২৬-এর নির্বাচনের আগে ওই ভোট লুট করার জন্য, মারপিট করার জন্য এইসব রত্নদের কি আর খুঁজে পাওয়া যাবে? সব তো জেলের ঘানি টানবে। সুতরাং খুব মুশকিল হয়ে যাচ্ছে। 26-এর ভোটটা এমনিই টাফ হয়ে যাচ্ছে, কেননা হিন্দু ভোট ইউনাইটেড হচ্ছে, ওই তোষণ রাজনীতি করে আর চলবে না। মানুষ জাগছে বাংলায়, 15 বছর ধরে যেভাবে জ্বলেছে আর জ্বলতে চায় না, একটা পরিবর্তনের লক্ষ্যে ছুটছে এবং সেই জায়গায় মাননীয় বিরোধী দলনেতা যেভাবে পরিশ্রম করছে, তাদের 26-এর নির্বাচন যথেষ্ট চাপের আছে এবং সেখানে যদি লুটপাটটা চরম লেভেলে না করা যায় সেখানে কিছু হবে না। এই জায়গাটা কি বুঝে গেছে? আর সেই জন্যই ঠিক আছে, তোমরা যা খুশি করো, খুন করার চেষ্টা কেন, খুনও করে দাও, নারী নির্যাতন করো, কিচ্ছু এসে যায় না, শুধু তোলামূলের হয়ে ভোট লুটের কাজটা করো, সেই বার্তাটাই কি দেওয়ার চেষ্টা হলো। এবং সেই জন্যই এই রকম নাটক, যারা দুদিন আগে অবধি দাপিয়ে রাজনীতি করে বেরিয়েছে, যারা বিরোধী টুঁটি টিপে ধরেছে একদম বলে অভিযোগ উঠেছে, যে মুহূর্তে তাদেরকে জেলে নিয়ে যাওয়ার কথা বলা হলো, অমনি সাথে সাথে তাদের বুকে ব্যথা হয়ে গেল। আর সেই বুকে ব্যথার অজুহাত দেখিয়ে আজকে সাজা ঘোষণার কথা তারা সেই আদালতেই পৌঁছলেন না। এবং সেই জায়গা থেকে যে বিচারক এতখানি কঠিন সিদ্ধান্ত নিতে পারলেন, এই সৎসাহসটা দেখালেন, তাকে তড়িঘড়ি বদলি করে দিতে হলো। তার পদোন্নতি হয়েছে দেখিয়ে তাকে অন্য জায়গায় নিয়ে চলে যেতে হলো, যাতে করে তিনি আর কোনো সাজানা ঘোষণা করতে পারেন। কিন্তু কথাই বলে, পাপ কারুর বাপকে ছাড়ে না। এবং সত্যি সত্যি যে পাপ, যে অন্যায় এরা করছে, যে অনাচার বাংলায় চালাচ্ছে, সেই জায়গা থেকে এইভাবে মিথ্যাচার করে, এইভাবে ঢপবাজি করে কদিন তাদেরকে বাঁচিয়ে রাখবেন, সেটাই কিন্তু এখন প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। বর্ধমান আদালত চত্বরে এই প্রশ্নটাই কিন্তু ঘুরে ফিরে বারবার করে আসছে যে এইভাবে আর সত্যিই কতদিন আটকে রাখতে পারবে। মানুষ কিন্তু জাগতে শুরু করে দিয়েছে। এবং সবথেকে বড় কথা, এরপরেও যদি মানুষ না জাগে এবং 26-এ এদের ফিরিয়ে নিয়ে আসে, তাদের যে কী হাল হবে, এটাই বোধহয় একটা সবথেকে বড় উদাহরণ হয়ে রইল। কেননা আমাদের গণতন্ত্রের যে চারটে স্তম্ভ বলা হয়, সেখানে বিচার ব্যবস্থা একদম প্রথম সারিতে আছে। সেই বিচার ব্যবস্থাকে এইভাবে প্রহসনে পরিণত করার চেষ্টা করা হচ্ছে, মাননীয় বিচারপতিদের উপর এইভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। কেউ শিরদাঁড়া সোজা করে সঠিক সিদ্ধান্ত নিলে তাকে এইভাবেই সরিয়ে দেওয়া হচ্ছে, যাতে এই তোলামুলিরা কোনো রকম শাস্তির আওতায় না আসে। তাহলে গণতন্ত্রের অবস্থাটা পশ্চিমবঙ্গে ঠিক কী? এবং এরাই যদি কন্টিনিউ করে, সেই জায়গাটা আর কোথায় পৌঁছবে, চিন্তা করলেই তো রাতের ঘুম উড়ে যাচ্ছে। কি বলবেন বর্ধমানের এই ঘটনা ঘিরে? সত্যিই কাকতালীয় রুটিন বদলি এটা, নাকি ভয় পেয়ে গেছে তোলামুলিরা, জানে পাপ করেছে তাই ছাড়বে না, আর সেই জন্য বাঁচার জন্য এই বুকে ব্যথার একটা অদ্ভুত অভিনয় করে যেতে হচ্ছে, যেমন করেছিল কেষ্ট মোড়ল, যেমন করেছিল পার্থ চ্যাটার্জি। যে তোলামূল নেতা যত বড় দাপুটে মন্ত্রী হয়ে যাক না কেন, ধরা পড়লেই সিবিআই ইডি ডাকলেই বুকে ব্যথা, অদ্ভুত অদ্ভুত সব শরীর খারাপ হয়ে যায়, এবং তারপর বিচার ব্যবস্থাকে এইভাবে প্রহসনে পরিণত করে দেওয়ার চেষ্টা। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।